এই বড় ভাই, দুটো ব্যঞ্জন দেন তো।
ব্যঞ্জন না গ্রামের দোকান।
কি আছে ব্যঞ্জন? কি রাখেন বুঝলাম না বিষয়টা।
স্টার স্টার স্টার।
ইস্টার সেগুলো চলে রে বন্ধু।
বন্ধু ল স্টারই ল, তাই কি করবি
দেন দুটো স্টার দেন,
ফুলা ভান্ডি কেডা দেখছেন কিরকম বেয়াদব,
আমিও তো এটা চিন্তা
ম্যাচটা করে।
বাপ দেখছো
কেলা এডি কেলা
বন্ধু দে।
কোন এলাকার এটি
বেয়াদব পোলা ভান, চিন্তা করছো?
চিনিও তো না আমি।
ডাক দে তো।
এই স্যার, এই ভাই ডাকে
এ বেটা, তোমার বাপের নাম কি?
কি ভাই, বাবার নাম দিয়ে কি করবেন? কি সমস্যা কি?
বেটা এনে ওপেনে সিগারেট খাইতেছো বেটা, পোলা এনে এনে পোলা পান মানুষ তোমরা রে আর কি কইয়াম, তোমরা কি পড়ালেখা করো নাই?
সিগারেট আবার ওপেন ওপেন আছে, বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ,
আমরা ভদ্রভাবে কথা বলবি আমরা,
আস্তা বেয়াদব ছেলে এটা, কার ছেলে
বুঝলাম না ভাই বিষয়টা,
বন্ধু আমার
বুঝলাম না ভাই বিষয়টা। আমরা বেদবি করতেছি মানে?
বেটা? একটা রাহরিস না, একটা থাপ্পড় দাম গেলাম, একটা থাপ্পড় দাম
এই ভাই থাকবো দিবেন মানে ভাই আপনার
বন্ধু কে?
রাহরবি না,
সমস্যা কি?
ভাইয়ের লাগে বেয়াদবি ঠিক করে এটা
আপনার সমস্যা কি?
বন্ধু কে?
সমস্যা কি আপনার?
বেয়াদব পোলা পান।
এই ভাই, আমরা টাকা দিয়ে বেরিয়ে গেছি আমরা।
বাবা বাবা
সমস্যা তো হয় না।
এই মিয়া ঠিক আছে, তোরে দেখবো তুই থাকিস না,
একটা রাহরবি না, এখন পিপিটা এলাম
আপনার দেখার আছে কারণ।
আচ্ছা যা যা।
তোরে দেখবো তুই থাকিস না, তুই থাকিস।
যা দেখেছেন।
দাঁড়া।
এই পোলা ফান্ডির বাড়ি কই? পোলা ফান পুরা বেয়াদব, বুঝছেন?
বর্তমান সমাজ এটা এখন তুই এখন কেউ না কেউ
এই যে আমরা যে বড় ভাই, এখনো সাহস পাই না বড় ভাই সামনে আমরা ওই রকম।
আজকাল ফুলাহানের তো মানা গোনা আছে নাকি ফুলাহানের?
এখন চিন্তা করুন মানে সমাজটা কি হইতাছে,
অবস্থাটা কি হয়েছে।
কোন বাহিরে লই আয়া হোক আজকে দেখবা, মেনে বসে আছি।
আব্বা, আব্বা কই তুমি? আব্বা থালা বেরো, থালা বেরো, থালা বেরো।
কি হয়েছে রে? কে কি হয়েছে?
তুমি কি হয়েছে না বেড়া?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ধরো গেছিলাম বেড়া, এই যে ধরো বাড়ির সামনে ধরো গেছি বেড়া, আমার ধরে মারছে, আমার ধরে মারছে।
কোন দোকানে গেছ তোর? কেডা মারছে?
তোমার কথা বলছি, তোর বাইরের লেখা তোর বাপ কেডা?
দোকানদার মারছে?
দোকানদার না বেড়া, ধরো বই আছেন তুই সারা।
আয় আমার লাগায় দেই কেডা কার কত তোর কলজার কার হইছে?
আয়ো আয়ো
আমার পুতের মারছে, আমার এলাকায় কলজার টানতে ছিল একবার। ওর কলজার কত বড়? আমার এলাকায় আমার পুতের মারবো সাহসটা তোর পাঁচ করে। হ্যাঁ থাপড়া কই ডাব ডাল মারবো দূরে হারিয়া।
আবার কয় কি, কয় দেখলাম তোর বাপ কেডা, দেখলাম। আয়ো আজকে দেখো না রাস্তা।
কেডা রে?
আব্বা যাই রা।
এই তোর সমস্যা কি? আমার পোলাকে হাত দিছিস কে?
সমস্যা আবার কি?
আমার পোলা মারলি কে?
সমস্যা কি?
কি সমস্যা তোর?
সমস্যাটা কি? তোমার পোলা যে কি করছে তুমি কি জানো?
কি করছে আমার পোলায়? কি করছে? তুই গায়ে হাত দিবি তাই?
না যাই না আয়া যে শাসাইতাছো।
গায়ে হাত দিবি?
হ্যাঁ,
তুই গায়ে হাত দিবি তাই? তুই গায়ে হাত দিবি কে?
আপনার পোলাই একদম বেয়াদবি করছে রে।
খবর তো গায়ে হাত দিলি কে? কি বেদবি করছে? কি বেদবি করছে?
ওই যে দেখেন আপনার ওই যে হয়তো আছে না।
এনে তো মুরব্বী মানুষ বসে আছে। এখন আপনার ছেলে যে ডাক দিছে, আপনি যে দৌড় মাইরে আয়ে পড়ছেন, আপনার ছেলে কি করছে আগে এটা বুঝছেন?
আমার পোলা মারছে, আমি আইতাম না।
না বুঝছে এনে পাওয়ার দেখাইতেছেন কেন?
কি করছে আমার পোলায়? কি করছে আমার পোলায়?
হ্যাঁ, পুরা সমাজটার মধ্যে এনে মই মুরব্বী মানুষ বসে আছে, আপনার পোলা আয়া সিগারেটটা ধরাইছে, সিগারেটটা ধরাইয়া আবার আম করে কইতাছে তোরা খেলা।
করছে কি?
তোর আরে গোনার সময় আছে? পোলাহান কি কাজ বালা করছে? আপনি আয় পড়ছেন ডাক দিতেই।
বেয়াদবের কথা একটা শুনছেন, ওই নাকার লাফায় আয় পড়ছে, আর কোনো নাই।
হ্যাঁ, বাপটা যেমন পোলাহান, হ্যাঁ
যা ভাই যা, ভাই যা।
বিচার করতে আয় পড়ছে। আপনি একটা জিনিস চিন্তা করছেন, আমার যে ফুলাপান এনে একটা সমস্যা কইরা গেছে, অন যে যায় ডাকছে যে আব্বা অমুক জায়গায় এরকম গন্ডগোল হয়েছে, আগে হের পুতাইনের জিগাইবো না যে কি সমস্যাটা হয়েছে, কে লেগে যাইবো, আসার বিষয়ে বুঝবো না, নাইলে না জিগাইবো না।
এটাই পাওয়ার আছে, তারা একবার আয় পড়ছে ফাল ফাইরা।
মানে বাপটা যেমন পুতাইনো এমন, তখন ব্যক্তির বাইরে নিয়ে দরকার ছিল, তাইলে গিয়া উচিত শিক্ষাটা হইতো।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যে শর্ট ফিল্মটা করছি, আসলে বাস্তবে যে সমাজটা, এই সমাজের ভিতরে কিছু পোলাপান এরকমই আছে যে ময়মুরব্বি দেখে না, আশেপাশে যে একজন বাবার বয়সী বসে আছে এটা খেয়াল করে না, আয়া ধুমধাম করে সিগারেট বিড়ি এই সেই নেশায় আসক্ত, মানে ধরায় ফেলে, মানে শরীরের গরমই আলাদা। এই অনুপাতে আমরা একটা ভিডিও বানাইছি, আপনারা দেখবেন, ঠিক আছে? আর এখানে কেউ আবার
দেখো সিরিয়াল ভাবে নেবেন না
হ্যাঁ, এটা শিক্ষণীয়, এটা একটা শিক্ষণীয় ভিডিও
ওইরকম ভাবে, এটা একটা শিক্ষণীয় ভিডিও আমরা তুলে ধরছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা এরকম ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আপনাদের কমেন্ট দেখে আমরা আপনাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।